में है उसको तलब তরফ করনে। সেই জন্য বলছে আল্লাহ আমার ভাগ্যে যে রেজেক দিয়েছে সেইটা আমি তলব করি। কোথায় হালাল রুজি পাবে? আল্লাহ সব করে রুজি বেঁটে দিয়েছে, হালাল রুজি দিয়েছে, এই হালাল রুজি আমি হ্যাঁ তাল্লাশ করতে লাগলাম। হ্যাঁ उन बातों में মশগুল হতো। হালাল খানা, যেখানে হারাম আছে, কি বিবি বাচ্চা সুদের দেনা আছে, অমুক আছে তমুক আছে, হারামের পয়সা রয়েছে, কার জমি বন্ধক আছে, সেদিক থেকে আমি নিজেকে পাক করে ফেলব। मुझे ऊपर और रिज़्क जो खुदा ताला के जिम्मे है उसको तलब कर। আল্লাহ যখন আমার ভাগ্যে রেজেক দিয়ে দিয়েছে, সে হালাল রুজি দিয়েছে, না জ্বালামো না আল্লাহ, আমি সেই হালাল রুজিটা কোথা আছে আল্লাহর ভরসা করে চেষ্টা করি। অমাবিন দাব্বাতিন ছিল আর দিল আল্লাহ রেজেক, ऐसा कोई चलने वाला नहीं है আল্লাহ রেজেক দিন। আল্লাহ খায়রুর রাজেকিন, আল্লাহ সবচেয়ে উত্তম রেজেক দেয়। তুমি কবরে থাকবে সেখানে রেজেক দিয়ে, দুনিয়াতে যতদিন তুমি অবিশ্বাসী হোক, জালে হোক, যে কেউ হোক, তোমার রেজেক আল্লাহ বন্ধ করবে। আল্লাহর নামই হচ্ছে খায়রুর রাজেকিন। যেখানে যা তুমি তাল্লাশ করে দেখবে না, যা এলো পশুর মধ্যে, যা এলো মুখে খেয়ে ফেললে, গিলে ফেললে, খেয়ে ফেললে, তুই মানুষ, তুমি আমার চিন্তা করবে নি, তুমি চিন্তাশীল জীব। সেই জন্য এ তার মুরিদ বলছে আমি চিন্তা করতে লাগলাম। হ্যাঁ, হযরত শাফি রহমতুল্লাহ বললেন চিন্তা করতে লাগলাম যে কী করে আমার সব ইয়ে হবে, হ্যাঁ তাল্লাশ লাগবে, হ্যাঁ সব ইয়ে ये के मायने खाल को देखा तो सब की किसी चीज़ पर भरोसा करते। আমি খালকে দেখলাম आठवां मौसम, आठवां इनके है, मैंने खाल को देखा तो सबको किसी चीज पर भरोसा कर पाया। कोई अपनी जमीन पर, फिर दूसरा हाँ खेती पर, या कोई तिजारत पर, या कोई हर ने कोई तिजारत पर और कोई ज़मीन पर और वो भी है, और হাজার হাজার জিনিসের মধ্যে সব ভরসা। কি তান্দুরুস্ত, যে নিজের স্বাস্থ্য আছে, আমি এত স্বাস্থ্যবান আছি, এত শক্তিশালী আছি, আমার এত টাকা পয়সা, তার উপরে ভরসা করি।
तंदुरुस्ती पर गरज के हर एक मखलूक को अपने तारा की ये मखलूक पर ভরসা। প্রত্যেকটি মানুষই তার নিজের নিজের খেয়াল খুশি মতো ভরসা করে। কে টাকা পয়সা ধন দৌলত বাপ দিবে, ভাই দিবে, মা দিবে, মানুষের উপরে ভরসা করছে, জমি জায়গার উপরে কত রকম ইয়ে তার উপরে সে ভরসা। যে কে ভালো স্বাস্থ্য আছে, কে কার সম্মান ইজ্জতের উপরে আমাকে সবাই সম্মান করে, যে হাজার হাজার আপনি তারা কি মখলুক पर भरोसा करते हैं पाया। और খোদা তালা কে কল কি দেখা যায়, সব জিনিসে আল্লাহর কল কি, আল্লাহর কালাম পাক হচ্ছে কেতাবে নুরু মুবিন, কিয়ামত পর্যন্ত তাতে একটা ভুল পাবে না। মুবাদ্দিল কালেমাত আল্লাহ, ওইটাই কোষ্ঠী বাঁধা। তুমি কালাম পাকের আবার হুকুমটার সাথে মিলিয়ে দাও। আল্লাহ কি বলেছেন, নবী কি করেছেন বলেছেন, আর তুমি আর তার সাথে একবার চিন্তা করে দেখো। চিন্তা করলে তুমি পুরো এলেমটা তোমার আল্লাহ সিনার মধ্যে তোমার যত সব ই আছে, হ্যাঁ অবুঝ আছে, অজ্ঞতা অজ্ঞতা আছে, সব দূর হয়ে যাবে। তো বদন কি তন্দুরুস্তি হ্যাঁ পায়া तो फिर भरोसा रखता है तेरा बदन के तंदुरुस्ती। এক মখলুক আপনি তারা কি এক এক মখলুক এক এক জিনিসের উপরে ভরসা করে, पर भरोसा करते पाया। और खुदा ताला के कौल को तरफ जब रुजू किया तो ये इरशाद पाया। वो ओमन तावक्कल अल्लाह फाहुआ हसबुल हसबुल्लाह फाहुआ हसबुल्लाह। मैंने खुदा ताला पर तवक्कुल किया कि वही मुझको काफ़ी है। আমি তখন কী বলবো, সব কাজ আল্লাহর উপর ভরসা। দুনিয়ার মানুষ সব এই জিনিসের উপরে সে জিনিসের উপরে টাকা পয়সা ধন দৌলত এই সুপারিশ করবে, অমুক করবে তমুক করবে, হ্যাঁ সব ভরসা করে বসে। আমার স্বাস্থ্য কী করে ভালো হবে, অমুক হবে, তুমি আমি ওসব ছেড়ে দিলাম। যখন আল্লাহ বললো সেইটাই শক্তি, সেইটাই আল্লাহর কুদরত, সেইটাই আল্লাহর মেহরবানি, যে কোনো বিপদ আপদ আসবে সবর করো, আল্লাহর উপর ভরসা। অসবের আলা মা আশা বাকা, তো যা কিছু ঘটবে বিপদ আপদ অসুখ বিসুখ তুমি আল্লাহর উপরে ভরসা করো। আমি তা করলাম ফাইনা আজিজুল হাত। এমনকি কালাম করা একটা, তুমি যখন কোনো জিনিসের নিরাদা ইরাদা করবে, কোনো জিনিস করবার সংকল্প করবে, তুমি কি করবে? তুমি নিয়ত করলে একটা নেকি পাবে, কিন্তু সেটার কামিয়া হবে যখন তুমি নিয়তটা করে এই করলে যে আমি এই কাজটা যাতে আল্লাহ রসুলের মুর্শিদের হুকুম, আমি তোমার উপরে সম্পূর্ণ ভরসা করলাম, নিয়তের সাথে যদি ভরসা না হয়, ও তোমার নিয়ত কোনো কার্যকর না। কারসাটা হবে কি, প্রত্যেকটা কাজের কারসা যখন খোদ আল্লাহ তাআলা, তিনি না একটা শ্বাস ক্ষমতা নেন, আমরা শ্বাস নিবার ক্ষমতা নেই। এখন তোমার কাজ চাই যে আমি প্রতি বছরে নাই সালান উঠে আমি যাবো, তুমি নিয়ত করে ফেলেছো সব কিছু। নিয়ে সাথে তার চেষ্টা থাকা চাই আর আল্লাহর উপর ভরসা থাকা চাই। এবার যত গড় করবে কীভাবে কোন টাইমে গেলে গাড়ি ঘোড়ার কোনো অসুবিধা হবে না, এই দেখো চিন্তা করলে তোমাকে একটা হেকমত দিয়ে, চিন্তা করলে কোন রাস্তা দিয়ে গেলে কখন গেলে কোন রাস্তায় গেলে পুরোপুরি দর ইয়ে হয়ে যাবে। সেই জন্য বলছে তুমি নিয়ত করবে, চেষ্টা করবে, কিন্তু ভরসাটা আল্লাহর উপর করবে। ভরসা না করলে তুমি যদি ফয়েজ বরকত পাবে না। তৃতীয় হুজুর গেল কাছে একজন এলো, হুজুর আমার ছেলে মুরারিচাঁদ কলেজে পড়ে, এই বছরে ভর্তি হওয়ার চেষ্টা করেছে কিন্তু ভর্তি হওয়ার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনো দ্বিতীয় পথ আর কোনো, আপনি একটু খালি দোয়া করুন। তৃতীয় হুজুর শুনে বললেন যে বাবা তোমার ছেলেকে চিঠিতে লিখে দাও যে সে আল্লাহর উপরে ভরসা করে কাম করে, ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহর ভরসা করে তুমি এই কালাম। নিয়তের সাথে যদি আল্লাহর ভরসা না থাকে ও বেকার হবে, যা লেখে আমার ইচ্ছা। নিয়ত করে তুমি একটা নেকি পাবে, কিন্তু কার্যকরী করতে গেলে সেই কাজটার কারসার যদি চাও, আল্লাহর মদত চাও, আল্লাহর মেহরবানি চাও, সেই কাজটা আল্লাহর উপরে সঁপে দিতে, তবে সেই কাজটা তুমি পুরো বলো। তুমি সালাম জন্য অনেকে আমরা তো নিয়ত করেছি, আচ্ছা যে ভরসা করেছে যে আমার সেখানে পৌঁছানা দশ দিনের পুরোপুরি ফয়েজ আল্লাহর রসুলের হুকুম মতো দশ দিনের যত কোটি কোটি নিয়ামত ফয়েজ হাসিল করে আল্লাহ তোমার উপরে সঁপে দিলাম, তার নিয়ে তার আমাদের নিয়ে আসমান জমিতে হবে। তো তৃতীয় হুজুর তাকে বললেন যে বাবা সে তো কেঁদে ফেললে, হুজুর এই চিঠি যেতে করতে সব অ্যাডমিশন বন্ধ হয়ে যায়। সে হা হা করে কাঁদলেন। তৃতীয় হুজুরকে ধমক দিয়ে বললেন, বাবা তুমি লিখেই দেখো না, তুমি লিখেই দেখো, লিখে কয়েকবার চিঠি এলো যা ছেলে আসানির সাথে কলেজে ভর্তি হয়ে। আমরা তো সবাই চেষ্টা করছি, আর তার ছেলে চেষ্টা করলো, আল্লাহর ওর ভরসা করে চেষ্টা করলো, আল্লাহ তার কাজের কারসাজ হয়ে গেল, তাকে ভর্তি করে দিল। এই রাজভেদগুলো আমরা বুঝিনি, হ্যাঁ এই রাজভেদগুলো আমরা বুঝি। এই আটটা মশলা দেখুন কি কত দামি মশলা, তার মূলেতে দেখবে আল্লাহর কালাম পাক পেয়েছে, তারা গৌর করেছে, ফিকির করেছে, চিন্তা করেছে, আল্লাহর ওপর ভরসা করেছে, তবে তারা এইসব নিয়ামতগুলো পেয়েছে। হ্যাঁ কি हाँ पाया और खुदा ताला के कौल को करो तो ये इरशाद है ये अल्लाह हाँ হ্যাঁ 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 মাইনে খুদা তালা पर तवक्कुल किया और वही मुझ काफ़ी है। আমি ভরসা করা নিয়ত করেছি, নিজের সাথে যদি ভরসা না থাকে তোমার আধা কাম হয়ে যাবে। তুমি নিয়তের জন্য একটা নেকি পাবে, আর কাজ যদি কার্যকরী করতে চাও, বাস্তবে রূপায়িত করতে চাও, তুমি যদি তাকে হ্যাঁ বাস্তবে নিয়ে এসে যাও, তোমাকে আল্লাহর উপর ভরসা করতে। আল্লাহ নিজেই বলছেন তুই আমার উপর ভরসা, আমি সেই কাজে কারসাজ হয়ে যাও, উকিল হয়ে যাও, সমাধানকারী হয়ে যাও। এই যে আমরা আমলোক ওটা বুঝিনি, এতদিন সে চেষ্টা করেছে, আর অলি আল্লাহর দরবার ছেন আসল ভেবটা রাজটা বলে দিল, তোমার ছেলেকে লিখে দাও যেন সে আল্লাহর উপর ভরসা করে, আর সঙ্গে সঙ্গে কামিয়াবি। অলি আল্লাহ যা বলে তারা আল্লাহ তেন শুনে বলে, তারা নিজের ইচ্ছাই কিছু বলে নাই। আর কালাম পাকে দলিল তারা দিয়ে চলে, যে বিশ্বাস করেছে বিশ্বাস করেছে। হুম তো মুর্শিদ अच्छा हज़रत साकिक बाल्की ने फरमाया कि आए हातिम आसम खुदा ताला तुमको तौफीक दे, मायने जो तौरूत तौरीत और इंजील और ज़बूर और कुरान के उलूम पर नज़र की तो उन सब की असल उन्होंने आठ मसला में को पाया है। কুল মখলুকাতকে এই আটটা মশলার মধ্যে ঢুকে তৌরিত, ইঞ্জিল, জবুর যত কেতাবে যা লেখা আছে তার সার মর্ময় এই আটটা মশলার মধ্যে, আটটা মশলার মধ্যে কত বড় ইয়ে আছে। এর মূলেতে থেকে আমরা গড় ফেকের করে আমরা পশুর মতো খেলাম খেলাম, শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম, শুনলাম শুনলাম। আর যারা চিন্তা করছে গর্বে তাদের আলাদা নতুন নতুন জগৎ, এলেমের নতুন জগৎ, তাসাউফের জগৎ, তাতে নতুন নতুন জগৎ খুলে দিচ্ছে। এই আমাদের মৌলানা এই পাঁচটা উসুল দিয়েছে দেখুন, এক এক উলি আল্লাহর ওই রকম দিয়ে, যে কেউ পাঁচবার নামাজ কাজা না করে হালাল রুজি খাবে, সাধ্য মতো পরহেজগারি করবে। নামাজ কাজা করা যাবে না, আর হালাল রুজি খাবে, আর সাধ্য মতো পরহেজগারি করবে, আর সাধ্য মতো আল্লাহ কালাম পাকে বলছে আসেন কাম আসান, তোমাকে ওজিফা দিয়েছে, দরবার দিয়েছে, মজলিসি দিয়েছে, কালাম পাক দিয়েছে, উঠে দিয়েছে, একটা নিয়ামত আছে সমুদ্র, যত বড় তুমি মানুষকে এনে পৌঁছে দাও। এই হুকুমের মধ্যে থাকবে তারাও বেহিসাব জান্নাতে থাকবে। ও তো বলে দিল তার মুরিদুল্লাহ শাফিক রহমতুল্লাহ বলে যে তুমি আচ্ছা শিখেছো। আর অলি আল্লাহদের কাছে এলেমকে আমল মেলাকে হাজার হাজার ফায়দা, এলেম বিয়া আছে তারা সাথে মৌলানা আলের কাছে যারা সব আমলের জিন্দেগি আছে, তিনি তো এইসব রাজভেদগুলো সব জেনে ফেলেছে আল্লাহ এই সমস্ত। আর মৌলানা আজানগাছি নবী গোসান জিন্দগি সে আমল করে দিয়েছে। এই জন্য মৌলানা আজানগাছি আখিরি জামান মোজাদ্দেদ কেন হয়েছে? তিনি এলেমকে আমলের মধ্যে এনেছে। যারা ওজিফা পড়েছে আট বছর ন বছর, মেয়ে ছেলে বেটা ছেলে একশো বছর বুড়ো বুড়ি, কারো তাহাজ্জুদ নামাজ কাজা না, ইশরাকে ট্রেনে যাচ্ছে, বাসে যাচ্ছে, প্লেনে যাচ্ছে, কোথাও তার নামাজ কাজা নেই। দেখুন ওই ভয় আছে না নামাজ কাজা করা যাবে না। এই এই এর তুলনা আছে হযরত সাকিব হ্যাঁ রহমতুল্লাহ, তিনি এসব রাজভজগুলো আল্লাহ জেনে দিয়েছে। এবার আমল করছে কি না তার কোনো উল্লেখ নেই। আর এখানে মৌলানা আজানগাছির এই ওজিফা হয়েছে পাঁচ মিনিটের ওজিফা, দেড় মিনিটের ওজিফা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে ওজিফা হচ্ছে, হ্যাঁ কাজা করেন তারা দুনিয়াতে হাজার হাজার ফায়দা। তাতে কত সব রয়েছে। এক অলি আল্লাহ তার কাছে বলছে যে আমি মসজিদে বয়ান করছিলাম, আমি বয়ান করছিলাম, একটা লোক বয়ান করছিল যে তোমাকে আল্লাহর আল্লাহর হুকুম মতো প্রত্যেকের কাজ করে, আল্লাহকে রাজি করা প্রত্যেকের দরকার। একটা লোক রাস্তা দিয়ে শুনে মসজিদে এলো, লাস্টে মসজিদ সবাই জিজ্ঞেস করছে, হুজুর আল্লাহকে পেতে গেলে রাজি করতে গেলে কী করতে হবে? উনি বলে দুটো রাস্তা আছে, একটা রাস্তা একটা রাস্তা তুমি ই করবে, একটা রাস্তায় একটা রাস্তা আছে তুমি হারাম থেকে বাঁচবে, সুদ ঘুষ নাজায়েজ কাম থেকে বাঁচবে, নিজেকে রক্ষা করবে, হারাম খাবে নি, নামাজ কাজা করবে নি, হালাল রুজি খাবে, এইসব, এটা সবচেয়ে সোজা রাস্তা। একটা কঠিন কাজ রয়েছে, রাস্তা আছে, কঠিন কাজ রাস্তা আছে, সেইটা হচ্ছে যে তুমি আল্লাহ ছাড়া সমস্ত কিছু ছেড়ে দাও, তোমার কাছে আল্লাহই থাকবে আর কেউ থাকবে না।